Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। সবাইকে Happy new year. 1 জানুয়ারির দিন কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, তাই আজকে জানিয়ে দিলাম Happy New year. এই 2025 সালটা সবার খুব ভালো কাটুক, শুভ কাটুক, এইটুকুই কামনা করি। আর সবাই হাসি খুশি করে চলো, কারুর মনে কোনো কষ্ট যেন না হয়, এটুকুই চাওয়া। চলো দেখো, দেখতে থাকো আজকে কি পরিমাণের কুয়াশা পড়ছে, রোদ নেই, একদম চারিদিকটা যেন সেই অন্ধকার হয়ে এসছে, দেখে মনে হচ্ছে যেন এখনও ভোরবেলা, কিন্তু এখন বাজে 8:30। তার পরিস্থিতি দেখো। তারপর আস্তে আস্তে রোদ বেরিয়েছে। এই যে দাদাভাই বাজার থেকে একটু মটরশুঁটি, গাজর, বেগুন, শাক আর 1 কিলো মতো আদা নিয়ে এসছে। এই কটা সবজি যেহেতু পিকনিকের বাজার করতে গেছে, সেহেতু এই কটা বাড়ির জন্য নিয়ে এসেছে। ভালোই হয়েছে। মটরশুঁটিটা আমি এই প্রথম খাচ্ছি, কারণ আমাদের বাজারে সেভাবে যাওয়া হয় না, বাড়ির সামনে বাজার করি, সেখানে এগুলো আসে না। তারপর তোমাদেরকে কিছুদিন আগে জানিয়েছিলাম, দেখো আমি একটা ছেলের জন্য ইয়াররিং মানে বানাতে দিয়ে এসেছিলাম গোল্ডের। দাঁড়াও তোমাদের সাথে আমি শেয়ার করি ভালো করে। এই ইয়াররিংটা আমার ছেলে 10 বছর জন্মদিনে ওর মামা বাড়ির থেকে দিয়েছে। এই রিংটা আনা হয়েছিল, বড় হয়ে গেছিলো বলে আবার ওটাকে ছোট করতে দেওয়া হয়েছে। তোমরা কমেন্টে জানাবে ডিজাইনটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ রেডি হয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে পিকনিকে। যেহেতু আমাদের বাড়ির কিছুটা বেশি দূর না, কিছুটা দূরে পিকনিক, যেহেতু সবাই মিলে হেঁটে হেঁটেই পিকনিকে যাচ্ছি। এই যে আমার মামি শাশুড়ি, আমার ননদ, আমার ভাগ্নি, আমি আর আমার ছেলে সবাই আগে চলে গেছে। আর দেখতে পাচ্ছ সেই জায়গা যেখানে বাবা ভোলেনাথের পুজো করতে আসি। কত দেখো বক্স বাজিয়ে অনেকে যাচ্ছে পিকনিক করতে। আর এটাই হচ্ছে আমাদের নদীর গেট, দেখতে কতটা সুন্দর দেখো। হয়তো এর আগে সেইভাবে ভালো মতো শেয়ার করতে পারিনি, কারণ আমি তো বেশি বিকালে আসি, অন্ধকার হয়ে যায়। আর সেই জায়গা, যেই জায়গা হচ্ছে মানুষের পবিত্র জায়গা, শেষ জায়গা জীবনের, সেই জায়গায় সবাইকেই একদিন চলে যেতে হবে। পিকনিক করতে করতেই 1 জানুয়ারির দিন একজনাকে আনা হয়েছে। সত্যি খুব খারাপ লাগছে, বছরের প্রথমেই সে চলে গেল। যাই হোক, যার যখন নিয়তি যেতেই হবে, সেটা ভগবানেরই ইচ্ছা। এই দেখো এখানে আমাদের টিফিন করা হয়েছিল মুড়ি, বেগনি, বাঁধাকপি, কারণ এটা খুব পছন্দর খাবার। বাঁধাকপি মুড়ি তো আমার খুব পছন্দ। এমন যতজনা পিকনিক করছি সবারই বাঁধাকপি দুবেলারই হয়েছে, মানে টিফিনেরও হয়েছে, দুপুরেও হয়েছে। দেখো কত মানুষ পিকনিক করতে এসে। আর আমার ছেলে দেখো এখানে খেলা করছে, কারণ ওর কাকা বাড়িতে গেছে যে সোয়েটার খুলতে, ও একা হয়ে গেছে, তার জন্য এরকমভাবে খেলা করছে।
আমি এখন টিফিন করে নিচ্ছি। টিফিন করা হয়ে গেলে তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করব, একটু ঘুরু ঘুরু করতে যাব। ঘুরু ঘুরু করে নদীটা পুরো দেখাবো, ব্রিজের নিচে যাব। এখানে দেখো পুচকুটাও জেঠিমার সঙ্গে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে খেয়ে নিচ্ছি। আমার ননদ ক্যামেরা করছে। আমার ভাগ্নিটার জ্বর, শরীরটা ভালো না, যেহেতু ও নাচ করে, রাত 11টা অবধি ফাঁকা স্টেজে নাচ করেছে, যার জন্য ও ঠান্ডা লেগে গেছে, জ্বর চলে এসেছে। আর এখানে এই যে আমার দাদু আর দিদা রান্না করে নিচ্ছে, আমরা কাঠে রান্না করছি, কারণ সবার ইচ্ছা কাঠে রান্না খাবো, ঘরে তো খাওয়া হয়ে গেছে, তার জন্য কাঠে। পিকনিকে এসে কাঠে রান্না না করলে মজা লাগে না। তারপরে দেখতেই পাচ্ছ ঘুরু ঘুরু করতে যাচ্ছি, দেখো একদম ব্রিজের তলে চলে এসেছি, দেখতে বেশ খুব ভালো লাগছে। এইদিকে তো আসা হয় না, পিকনিক হলেই আসা হয়। এই যেখানে একটু ছবি শ্যুট করছি দাদা ভাইয়ের সাথে, আমার নন্দা জামাইয়ের সাথে, সবাই মিলে একটু ছবি শ্যুট করে নিয়েছি। কখন চান্স পাবো না, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কে কে আমার ছোটো মামি শাশুড়ি, বড় বড় মামি শাশুড়ি, আমার ননদ, আমার যা, এটা আমার যা, ওটা আমার ননদ। তোমাদেরকে সেইভাবে আমি কোনোদিন ক্যামেরার সামনে দেখাতে পারিনি। এখানে এই যে আমার ননদ আর নন্দা জামাই একটু ভিডিও করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি আর চারিদিকে পিকনিক করছে, বেশ আজকে সুন্দর মানে ভিউটা লাগছে। আর এই দেখো দুপুরবেলা সব খেতে বসেছে, এখানে খাচ্ছে আমার পুচকু, আমার ভাগ্নি, আমার ছেলে আর আমার দেওর, দেখো সবাই মিলে খাচ্ছে। আর ওখানে আমার মামা শ্বশুর চাটনি চাটছে, দেখতেই পাচ্ছ। সত্যি করে খুব আনন্দ করে পার করেছি। আর এই যে আমার দাদা দাদু, দাদু এখন চিকেন খাচ্ছে, দেখবে মজা করবে দেখো। এই দেখো আমার মামা শ্বশুর বলছে এটা দেখাও আমি চাটছি, কিন্তু চাটনিটা চাটছে। আর আমার সোনাটা এই যখন ভাত খাচ্ছে, দেখো সোনাটা দেখবে হাই বলবে, পাক্কা বুড়ি একটা, কি বলবো। এই দিকে আমারও আর একটা সোনা মা এখানে ভাত খাচ্ছে, দুটো সোনা মায় নিয়ে আমরা ব্যস্ত। ওই দেখো হাই করে দিল। সূর্যি মামা খুব সুন্দর আজকে উঠেছে, যেইভাবে সকালে দেখেছিলাম সত্যি খুব খারাপ লাগছিল যে এতটা মেঘলা, কে জানে সারাদিন কী হবে, কিন্তু না বেশ ভালোই কাটলো সারাদিনটা। আমার মামি শাশুড়ি বসে আছি, দেখো আমার মামা শ্বশুর একটু হাসাহাসি করছে। সত্যি কথা বলে একসাথে যদি কোনো পিকনিক বা কিছু করা হয় মজাটা একটা আলাদা হয় যখন সবার সাথে পিকনিক করি। দেখো আমি এখানে একটু ঘুরু ঘুরু করছি, আমার যা ক্যামেরা করে দিচ্ছি। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ওইদিকে আমার শাশুড়ি, দাদু, দিদা ওনারা সব গুছাচ্ছে, আর আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। যে বললো যাও তোমরা একটু ঘুরে এসো, আমরা সব গুছিয়ে নিচ্ছি। যাই হোক আজকের দিনটা একটু আজাদ পেয়েছি, তাও আগের দিন রাতে সমস্ত কাটাকুটি করে দিয়েছিলাম। জানি বয়স্ক মানুষরা রান্না করবে, একটু হেল্প তো করতে হয়, কিন্তু আমরা তো পারবো না, আমরা তো মানে স্নান টান করে বাচ্চাদের রেডি করে যেতে একটু লেট হবে, যার জন্য সব রেডি করে দিয়েছি। কিন্তু বেশি কাজটাই আমাদের শাশুড়ি মা, দিদা, দাদুরাই করেছেন। এই দেখো আমার যা টাটা করছে, এবার বলবে দেখো আমার যা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ওইদিকে দেখো আমার বড় মামি শাশুড়ি আর আমার ননদ, ওরা ছবি তুলতে ব্যস্ত। এদিকে আমার যা দেখেছেন, দেখেছো বলছে। যাই হোক, খুব আনন্দে দিনটা পার করলাম। আবার সামনে একটা পিকনিকের মানে চেষ্টাতে আছি। দেখতেই পাচ্ছ আমার বড় মামি শাশুড়ি নাচ করছে, তো অনেক অনেক অন্য সাইডে গান হচ্ছে। বিকেলবেলা চলে গেলাম নদীর সাইডে। চলো নদীর সাইডে দেখবে সূর্য মামাটা ডুবছে, এত সুন্দর লাগছে। আর এখানে সব বক্স চালিয়ে নাচ করছে, পিকনিক করছে। বেশ মানে সত্যি কথা বলতে না, এই 1st জানুয়ারি বা পিকনিকের সময় নদীটা বেশি ভালো লাগে, চারিদিকে লোকজন আর বেশ মেলার মতো ভিউটা। দেখো সূর্য মামাটা ডুবে যাচ্ছে, একদম লাল হয়ে আছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। চলো আমার সাথে চলো, দেখতে থাকো নদীর ধারটা কেমন লাগছে। নদীর ধারে যখন গেলাম না, দেখো সূর্যটা এত সুন্দর ঝলাস দিচ্ছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর কমেন্ট বক্সে জানাবে তোমরা কারা কারা পিকনিক করলে। আমরা তো একটা পিকনিক করলাম, আর একটার মানে কথা হচ্ছে, দেখা যাক কী হয় না হয়। এখানে দেখো লেডি পুলিশ দুটো ক্যামেরা করছে। সত্যি বলতে সবারই জীবনে একটু শখ আহ্লাদ তো আছে, যে যেটা কেরিয়ার নিয়েই থাকুক, সে চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা হোক, যাই হোক, ওনারাও কিন্তু একটু ক্যামেরা করে নিচ্ছে। দেখো নদীর ধারটা এতটা সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। আজকের দিনটা আরও বেশি ভালো লাগছে, আর অন্য সময় তো আসি, তা আজকে খুব ভালো লাগছে নদীর ধারটা। এই দেখো দেখতেই পাচ্ছ সূর্য ডুবু ডুবু হচ্ছে, আর জলের মধ্যে সূর্যি মামাটা যখন পড়ছে সেই ভিউটা ওয়াও। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। দেখো এখানে স্লো মোশন করে রেখেছিল, উনি হাঁটছে, স্লো মোশনের মতো হয়ে গেছে। আর অনেকেই এসছে ভিডিও করতে, পিকনিক করতে এসছে, ভিডিও না করলে হয়। এই দেখো পুচকুটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, ওর বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে আইসক্রিম খেয়েছে, আমার কাছ থেকেও একটা খেয়েছে। ও দিবে না তবু আইসক্রিম খাবে। এই যে এখন সবাই দেখছো ক্যামেরা করছে। আমার ছোটো মামি শাশুড়ি ওখান দিয়ে বলছে আর ক্যামেরা করিস না রে, এবার চল। এবার আমার যা একটু ক্যামেরা করছে জায়ের ফোন দিয়ে। এখন এই যে আমি একটু হাঁটু হাঁটু করছি, হাঁটু হাঁটু বলতে একটু এই ভিডিও শ্যুট করছিলাম, একটা রিলস করব বলে একটু মানে চারিদিকটা নিয়ে একটু মানে আমাকে নিয়ে ভিডিওটা করলো। এখানে দেখতে পাচ্ছ দুটো পুচকি, দেখছো দেখছো মারামারি করছে, ওদের এই ভালোবাসা, এই মারপিট দেখতে পাচ্ছ। এই দেখো সোনামাটা এখানে বসে বসে হাই করছে, আর ওই একটা সোনামা এখন ব্যাগ নিয়ে ঘুরতেই ব্যস্ত। এদিকে আমার যাও হাই টাটা করছে, মানে আমাদের পিকনিকের পর্ব শেষ। আমার ননদ বলছে ও আমি বুঝতে পারিনি ক্যামেরা করছে, আমার ছেলে তো তাকাচ্ছে না। এদিকে ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। যাই হোক চলো পিকনিক করা শেষ, এখন প্রায় বিকেল 4:30 বাজে, মানে এবার আস্তে আস্তে অন্ধকার হয়ে আসবে, যার জন্য আমরা এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা বাড়ির দিকে এগিয়ে যাব। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক অবশ্যই করবে। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.